মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সংসদ থেকে তৃণমূল সাংসদদের অন্যায়ভাবে সাসপেন্ড করা হলো কেন? মোদী সরকার জবাব দাও। অন্যায়ভাবে ইডি সিবিআই দেখিয়ে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বহরমপুর পৌরসভার পৌর কর্মচারীরা নবগোপাল মুখার্জির নেতৃত্বে লড়ছে, লড়বে। টাউন তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
কেন্দ্রের যে স্বৈরাচারী সরকার, আপনারা দেখেছেন যে আমাদের একের পর এক সাংসদদেরকে যেভাবে সাসপেন্ড করেছে, অনৈতিকভাবে সাসপেন্ড করেছে, তার প্রতিবাদ। তারা সাসপেন্ডদের সাংসদদেরকে সাসপেন্ড করে তারা বোঝাতে চাইছে যে এই কেন্দ্রের সরকারের এগেনস্টে কোনো কথা বলতে গেলে তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে। তাই আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে গোটা বাংলা জুড়ে এরই প্রতিবাদে মিছিল চলছে।